পুরুলিয়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব ভাদু পুজোকে ঘিরে ঝালদা শহরও রঙিন হয়ে উঠল। গতকাল সারা রাত ধরে দেবী ভাদুর আরাধনায় মেতেছিলেন মহিলারা। গানের সুরে রাতভর প্রতিধ্বনিত হয়েছে ভাদু গান। কথিত আছে, ভাদু বা ভদ্রাবতী ছিলেন পুরুলিয়ার কাশীপুর রাজপরিবারের কন্যা। তার অকাল মৃত্যুতে শোকার্ত রাজা এই পুজোর প্রচলন করেন, যা পরে গোটা মানভূমে ছড়িয়ে পড়ে। সেই ঐতিহ্য আজও অটুট। পুজোর রাতে মহিলারা ভাদু গান গাইতে গাইতে দেবীর সামনে থালা ভর্তি নানান মিষ্টি নিবেদন করেন। প্রতি বছরই বিশ্বকর্মা পুজোর আগের রাতে ভাদু পুজো অনুষ্ঠিত হয় এবং বিশ্বকর্মা পুজোর দিন সকালে দেবী ভাদুকে বিসর্জন দেওয়া হয়। প্রজন্ম থেকে প্রজন্মে এই উৎসব একইভাবে চলে আসছে। আর ভাদু পুজোকে ঘিরে ঝালদায় জমে উঠেছে উৎসবের আমেজ। অন্যদিকে উৎসব উপলক্ষে বড় বড় জিলাপি নিতেও ঝালদা শহরের মিষ্টির দোকানগুলিতে ভিড় জমে।
একসাথে মহিলারা একত্রিত হয়ে মূর্তির সামনে থালা ভর্তি মিষ্টান্ন রেখে আপনারা গান করছেন, এটা কি উপলক্ষে এবং কি পূজা বা কি উৎসব?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাদু পূজা। এটা মানে মেন কারণ হচ্ছে কাশীপুরের রাজবাড়ির কন্যা ছিল ভদ্রা দেবী, তো এনার মৃত্যু হয়েছিল অকাল মৃত্যুতে। তো সেই কারণে কাশীপুরের রাজা এটাকে একটা অনুষ্ঠিত করে আজকের দিনটাতে, ওনাকে উৎসর্গ করে। তো ওই তখন ঠিক আছে। তো কাশীপুরের রাজবাড়ি থেকে ওখান থেকে এটা শুরু হয়েছিল এবং এটা আমরা রীতি অনুযায়ী মেনে আসছি হাজার হাজার বছর ধরে। তো এটা আমাদের হয় বিশ্বকর্মা পূজার আগের দিনে, মানে এটাকে আমরা সারা রাত ধরে এটাকে পালন করি, অনেক এনজয় করি আমরা।
এটা একদিনের পুজো নাকি?
হ্যাঁ, এটা একদিনে। আজকে রাত্রেবেলা সারা রাত আমরা জাগি, জাগরণ করি।
এটা মানে পারিবারিক না পাড়া প্রতিবেশীরা মিলে করেন?
পাড়া প্রতিবেশীরা মিলে করি।
কি নাম?
মিতালি দেববর্মা।